দাম ভাই সব আজকে ভাই কমাই দিমু ভাই। অকের মধ্যে আরি কাজ এবং সিকোয়েন্সের কাজ।
এটাও কি চমৎকার একটা কালেকশন,
ডিজিটাল গুল আহমেদ দেখাবো ভাই, গঙ্গা। দেখেন 100% রং কস গ্যারান্টি ভাই।
ওর অসাধারণ কালেকশন কিন্তু, কত সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এটা হচ্ছে বাটিক প্রিন্টের মতো দেখেন ভাই, কত ইন্ডিয়ান সিল্ক।
এটা হচ্ছে আরেকটা গঙ্গার ডিজাইন কিন্তু, কালেকশন কিন্তু ভাই
এটা হচ্ছে আরি কাজও থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ ভাই, ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক ভাই এটা পড়তে পারবে।
ফ্রি সাইজ হবে।
এটা দাম ভাই লুঙ্গির মধ্যে অফার দিয়ে দেবো ভাই। দেখেন ভাই 350 টাকা কোনো জায়গা থেকে ভাই সুইচ বল নিতে পারবে না, পিসটা একদম ম্যাচিং থাকবে।
আচ্ছা, মাত্র 300 কালেকশন কিন্তু, ম্যাচিং করা থাকবে ব্লাউজ পিসটা 350, ম্যাচিং ব্লাউজ পিস সহ।
হ্যাঁ ভাই, ভাই আমার এখানে অনেক ম্যাচিং ব্লাউজ পিস সহ। হ্যাঁ ভাই তো সবাই অফার দিয়ে মানে কম রেটে চেষ্টা করি দেওয়ার ভাই, কম রেটে কিনি কম রেটে বিক্রি করি
অবশ্যই। আচ্ছা, কি কি কালেকশন গুলি পাওয়া যাবে আজকে?
ভাই। আমার দোকানে ভাই সকল ধরনের শাড়ি, সকল ধরনের নতুন নতুন যে ডিজাইন গুলো আছে এগুলো সব থ্রি পিস শাড়ি সব পাওয়া যাবে ভাই।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
হ্যাঁ ভাই শুধু পাইকারি ভাই, শুধু পাইকারি।
শুধুমাত্র পাইকারি, হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই হোম ডেলিভারি কুরিয়ারে যেইভাবে নিতে চাই ভাই, কাস্টমারে মাল দিব ভাই, চেক কইরা পরে মাল নিব।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 5000 টাকার মাল দিব ভাই, 5000 টাকার
আর কোন মাল যদি নেওয়ার পর বিক্রি না করতে পারে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই?
100% এক্সচেঞ্জ ভাই। যদি মাল নিয়ে বিক্রি না করতে পারে চেঞ্জ করে আবার নতুন ডিজাইন নিব, কোনো সমস্যা নাই ভাই।
আর প্রতি সপ্তাহে ভাই কতগুলি কালেকশন আসে আপনার দোকানে?
প্রত্যেক দিন মাল আসে ভাই, প্রত্যেক দিন মাল আসে।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম ভাই আইজা শাড়ি বিতান, আসা লোকেশন হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ডের সাথে আমার দোকান, বাবুরহাটের পাশে মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ডের সাথে আমার দোকান।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ আমি নিজে গিয়ে নিয়ে আসবো ভাই।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখেন, কি কালেকশন দেখাচ্ছেন প্রথমত?
ভাই আমার দোকানে যত নতুন নিত্য ভাইরাল কালেকশন আছে সব ভাইরাল কালেকশন আছে। দেখেন ভাই, এটা ইন্ডিয়ান সিল্ক, একবারে জীবন্ত ফুল।
ওয়াও, চমৎকার, মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু ভিউয়ার্স, সিকোয়েন্সের ভিতরে।
হ্যাঁ সিকোয়েন্সের মধ্যে ভাই।
দাম থাকছে কত ভাই?
এটা হচ্ছে ভাই দাম ভাই সব আজকে ভাই কমাই দিমু ভাই, অনেকদিন পরে ভাই ভিডিও করছি, আজকে ভাই সব যতটুকু পারি কমাই দিমু ভাই।
আচ্ছা,
এটার দাম হচ্ছে ভাই মাত্র 350 টাকা।
মাত্র 350 দিচ্ছেন,
হ্যাঁ ভাই মাত্র 350 টাকা, 340 টাকা ভাই, আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 340 টাকা।
আরো 10 টাকা ডিসকাউন্ট, 340-এ দিচ্ছেন।
ইন্ডিয়ান সিল্ক দেখেন ভাই, একদম জীবন্ত ফুল, মাত্র 340 টাকা।
আচ্ছা,
এই যেটা সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ থাকবারে, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত 2.5 হাত বড়।
আড়াই গজের সম্পূর্ণ 5 হাত থাকবে,
দেখেন ভাই কত সুন্দর, মাত্র 340 টাকা।
মাত্র 340 টাকা। আচ্ছা,
সেটিং আছে ভাই, যত পিস লাগে। আর ভাই আমার দোকানে অনেক কোয়ালিটি শাড়ি আছে, অনেক কোয়ালিটি থ্রি পিস আছে।
যত পিস লাগে তত পিস দিতে পারবেন।
আমি শুধু এক পিস করে ভাই, এক পিস করে স্যাম্পল দেখামু।
অবশ্যই
প্রত্যেকটা মালের মধ্যে ডিজাইনও আছে, কালারও আছে। আমি জাস্ট আমার দোকানে কি কি কোয়ালিটি গুলো পাওয়া যায় এগুলো ভাই এক পিস করে স্যাম্পল দেখামু। আগে থ্রি পিস গুলো দেখাইতাছি, ভিডিওটা ভাই পুরোটা দেখবেন, পরে শাড়ি দেখামু।
অবশ্যই।
এই যেটা দেখেন সিল্কের মধ্যে আরি কাজ এবং সিকোয়েন্সের কাজ।
এটাও কি 340?
এটা ভাই এটা না, এটা ভাই সুতি সালোয়ার, এটার দাম একটু বেশি, 400 টাকা।
এটা 400 টাকা।
হ্যাঁ এটা সালোয়ারটা সুতি থাকবে।
স্যালোয়ার হবে সুতি একেবারে,
হ্যাঁ এটার দাম হচ্ছে 400 টাকা, কালার আছে।
কালার হবে, স্যালোয়ারটা আড়াই গজ থাকবে না 2.25 গজ,
হ্যাঁ এই যে সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ সুতি। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে পুরো ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
পুরো ওনাদের সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনলি 400 টাকা।
এটা হচ্ছে 400 টাকা। আর 340 টাকাটার মধ্যে জামার মধ্যে সিকোয়েন্স, ওড়নাটা প্রিন্টের হবে।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু,
এরপরে দেখাবো ভাই ডিজিটাল গুল।
ওয়াও, চমৎকার একটা কালেকশন।
দেখেন ডিজিটাল গুল আহমেদ, একবারে ফ্রি সাইজ, লং থাকবে 48, দাম হচ্ছে 430 টাকা।
দাম কত করে থাকছে ভাই ডিজিটাল গুলো? মাত্র 430 টাকা।
তিনটা ডিজাইন আছে, কালার এভেলেবেল। সালোয়ারটা সম্পূর্ণ সুতি হবে, আর ওড়নাটা সম্পূর্ণ 2.5 গজের, আড়াই বা আড়াই হাত বহরের, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
কালার অ্যাভেলেবেল হবে, সম্পূর্ণ সুতি হবে, সম্পূর্ণ 5 হাতের, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
হ্যাঁ, ডিজিটাল গুলো আমরা তারপরে দেখাবো ভাই গঙ্গা।
ওরে ভাই কি ডিজাইন দেখেন, আকর্ষণীয় ডিজাইনের কিন্তু ভাইরাল একটা ডিজাইন।
দেখেন ভাই একবারে ভাইরাল ডিজাইন ভাই, একবারে ভাইরাল ডিজাইন। দাম হবে আজকে কমাই দিমু, আজকে ভাই মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা।
কত দিবেন আজকে ভাই? মাত্র 430-এ দিচ্ছেন ভাই।
দেখেন ভাই, হ্যাঁ ভাই, এই যে সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, ওড়না সম্পূর্ণ 5 হাত।
এই দামে সবসময় দিতে পারবেন তো ভাইয়া?
হ্যাঁ ভাই, যত পিস চাই ভাই।
সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না হবে।
হ্যাঁ ভাই, শুধু দু এক পিস করে স্যাম্পল দেখাবো।
আচ্ছা
এরপরে দেখেন ভাই, এটা একটা ভাইরাল ডিজাইন,
ওয়াও চমৎকার, মাত্র 430 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 430 টাকা। দেখেন 100% রং কস গ্যারান্টি ভাই।
অসাধারণ কালেকশন কিন্তু, 100% অঙ্কুশ গ্যারান্টি হবে।
হ্যাঁ ভাই, 100% রং কস গ্যারান্টি। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, হাতে মাইপা নিবে।
সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না থাকবে।
হ্যাঁ ভাই দেখেন, এটার মধ্যে চারটা কালার আছে।
অসাধারণ একটা কালেকশন কিন্তু, এর ভিতরে 4টা কালার হবে।
হ্যাঁ দেখেন ভাই, আরেকটা ভাইরাল ডিজাইন।
ওরে ভাই কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 430 টাকা না?
এটা হচ্ছে ভাই মাত্র 430 টাকা ভাই, মাত্র 430 টাকা। রং কস 100% গ্যারান্টি ভাই।
আচ্ছা 100% গ্যারান্টি হবে।
হ্যাঁ ভাই, ধোয়ার পরে যদি রং উঠে ভাই তাহলে ফেরত।
চমৎকার একটা কালেকশন। আচ্ছা
এরপরে আছে দেখেন ভাই সালোয়ার ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর।
ওড়নাটা নামাজ ওড়না হবে না ভাই?
হ্যাঁ ভাই, ওড়নাটা নামাজি ওড়না।
আচ্ছা নামাজ একটা ওড়না হবে কিন্তু, চমৎকার একটা কালেকশন। যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এরপরে দেখেন ভাই এটা আরেকটা গঙ্গার ডিজাইন, বাটিক প্রিন্টের মতো দেখেন ভাই কত সুন্দর ভাই।
এটা হচ্ছে আরেকটা গঙ্গার ডিজাইন কিন্তু, অস্থির একটা কালেকশন। আচ্ছা এটার দাম রাখছেন কত করে ভাই?
এটার দাম ভাই মাত্র 430 টাকা ভাই।
মাত্র 430।
আরো ডিজাইন আছে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে, কেউ দোকানে আসলেও দেখে নিতে পারবে।
মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই?
হ্যাঁ, ভিডিওতে ভাই দুই এক পিস করে স্যাম্পল দেখাবো।
এইটা কি ডিজাইন রয়েছে ভাই?
এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান সিল্ক, দেখেন ইন্ডিয়ান সিল্ক।
ওয়াও সেই কালেকশন কিন্তু ভাই,
এটা হচ্ছে আরি কাজও থাকবে, সাথে সিকোয়েন্সের কাজও থাকবে, আরি এবং সিকোয়েন্স দুইটাই থাকবে।
অস্থির একটা কালেকশন কিন্তু ভাই। দামটা কত করে থাকছে ভাই এটা?
এটা ভাই দাম দিলাম ভাই, বিক্রি করি 500 টাকা, কিন্তু আজকে শুধু আপনার ভিউয়ার্সদের জন্য ভাই 470 টাকা, মাত্র 470 টাকা।
মাত্র 470।
সম্পূর্ণ সুতির একটা সালোয়ার থাকবে, আর ওড়নাটার মধ্যে পুরো ওড়নার মধ্যে আরি কাজ করা থাকবে, সম্পূর্ণ সম্পূর্ণ 5 হাত।
এবং চড়া অনেক হবে না?
দেখেন ভাই সম্পূর্ণ 5 হাত একটা ওড়না, মাত্র 470 টাকা।
দেখেন কত চড়া হবে কিন্তু, অস্থির একটা কালেকশন, মাত্র 470।
এরপরে দেখাবো ভাই পাকিস্তানি। ভাই পাকিস্তানির মধ্যে এটা অরিজিনাল পাকিস্তানি, এই যে দেখেন একদম লেখা থাকবে, এই যে দেখেন
পাকিস্তানি। আচ্ছা দাম কত করে থাকছে ভাই? লং কত রূপ হবে এটার?
এটা লং বাই ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক ভাই এটা পড়তে পারবে।
ফ্রি সাইজ হবে
এটার দাম ভাই আগে ভিডিওতে দিয়েছিলাম 510 টাকা, আজকে ভিডিও 480 টাকা, মাত্র 480 টাকা।
480 টাকা। আচ্ছা খুব সুন্দর কালেকশন,
এই যে সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, আর 5 হাতের একটা সম্পূর্ণ নামাজি একটা ওড়না থাকবে।
আড়াই গজের স্যালাড থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা অন্য হবে, অস্থির একটা কালেকশন, তিনটা ডিজাইন হবে।
হ্যাঁ, তিনটা ডিজাইন আছে। হ্যাঁ ভাই, এরপর হচ্ছে আরি কাজ, ফুল বডিতে আরি কাজ।
আরি কাজ, ফুল বডিতে সম্পূর্ণ আরি কাজ করা থাকবে কিন্তু, অস্থির একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা ভাই আগের ভিডিওতে ছিল, সালোয়ারটা এর আগের ভিডিওতে ছিল 580 টাকা, আজকে হচ্ছে 550 টাকা।
মাত্র 550।
550। ওড়নাটার মধ্যে ভাই একদম ঝাপটায় কাজ।
ওরে ভাই ওড়না কি দেখেন ভাই, মাথা নষ্ট করা কিন্তু, দেখেন কি কাজ আর কাজ, গর্জিয়াস।
এই দেখেন ভাই উল্টায় দেখাই ভাই, উল্টায় দেখাই, দেখেন ভাই কত কাজ। হ্যাঁ ভাই, মাত্র 550 টাকা।
এটার দাম থাকছে 550।
আরি কাজে ভাই ডিজিটাল আরি মাত্র 550 টাকা।
আচ্ছা এখন দেখাবেন শাড়ির কালেকশন না ভাই?
এখন শাড়িগুলো দেখাবো ভাই,
আচ্ছা তো ভিউয়ার্স এখন কিন্তু শাড়ির কালেকশন গুলি দেখাবে,
তখন দেখাইছি থ্রি পিস ভাই, এখন দেখাবো শাড়ি এবং লুঙ্গি।
শাড়ি আইটেম দেখাবে।
হ্যাঁ ভাই, আমার কাছে লুঙ্গিও আছে ভাই।
লুঙ্গিও আছে, লুঙ্গি ছেলে লুঙ্গি নিতে পারবে।
হ্যাঁ ভাই, লুঙ্গি, থ্রি পিস, শাড়ি যা লাগে ভাই, বাটিক চাদর, বাটিক শাড়ি, বাটিক থ্রি পিস সব আছে। দেখেন ভাই, আজকে ভাই লুঙ্গির মধ্যে অফার দিয়ে দেবো ভাই। দেখেন কত সম্পূর্ণ 6 হাতের একটা লুঙ্গি ভাই, বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ ভাই, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা 6 হাতের লুঙ্গি।
মাত্র 250 টাকা,
দেখেন ভাই, রং কস গ্যারান্টি, কত সুন্দর, মাত্র 250 টাকা 6 হাতের লুঙ্গি।
6 হাতের লুঙ্গি মাত্র 250। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু বয়েল শাড়ি, রাজু বয়েল,
এরপরে দেখাবো ভাই বয়েল শাড়ি। হ্যাঁ ভাই, রাজু বয়েল, মাত্র ভাই 280 টাকা, মাত্র রাজু বয়েল 280 টাকা।
অনলি 280 টাকা।
দেখেন ভাই, কালার ডিজাইন এভেলেবেল, শুধু আনসেটিং এর জন্য ভাই 280 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু মাত্র 280 টাকা।
একটা মালের দাম ভাই 380 টাকা, আমার কাছে শুধু আনসেটিং এর জন্য 280 টাকা ভাই, সব সময় দিতে পারবো।
আচ্ছা, সবসময় দিতে পারবেন এগুলি ভাই?
এরপরে দেখাবো ভাই সুইচ বয়েল।
সুইচ বয়েলের ভিতরে
হ্যাঁ ভাই, সম্পূর্ণ মনপুরা সুইচ বয়েল।
মনপুরা সুইচ বয়েল।
দেখেন ভাই, মনপুরা সুইচ বয়েল ভাই, এগুলোর দাম মাত্র 350 টাকা ভাই।
আচ্ছা, দাম কত করে থাকছে এগুলি ভাই? মাত্র 350।
বরাবরের মতোই ভাই আমি সুইচ বলের মধ্যে অফার দিই ভাই, 350 টাকা কোনো জায়গা থেকে ভাই সুইচ বল নিতে পারবে না, মাত্র 350 টাকা ভাই, এটা চ্যালেঞ্জ রেট ভাই, মাত্র 350 টাকা, কেউ দিতে পারবে না ভাই 350 টাকা দিয়া।
আচ্ছা, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। 350 টাকা,
হ্যাঁ ভাই, এরপরে দেখাবো বাটিক শাড়ি, একদম matching blouse piece, 6-7টা ডিজাইন আছে, প্রত্যেক ডিজাইনের মধ্যে 5টা করে কালার আছে।
matching blouse piece হবে, 5টা করে কালার হবে না?
হ্যাঁ ভাই, 5টা করে কালার আছে, একদম ম্যাচিং, একদম ব্লাউজ পিসটা একদম ম্যাচিং থাকবে।
ওয়াও, দেখেন সেই কালেকশন কিন্তু ম্যাচিং করা থাকবে ব্লাউজ পিসটা, মাত্র 400 টাকা দিচ্ছেন, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই, দাম হচ্ছে মাত্র 400 টাকা। হ্যাঁ ভাই, বাটিক ভাই এটা ফিক্সড রেট ভাই, সারা বাংলাদেশে মাত্র 400 টাকা।
অস্থির একটা কালেকশন কিন্তু,
দেখেন এই যে একদম ম্যাচিং ব্লাউজ পিস, দাম হচ্ছে মাত্র ভাই 400 টাকা।
ম্যাচিং ব্লাউজ পিস হবে, মাত্র 400 টাকা।
এরপরে দেখাবো ভাই প্রিন্টের শাড়ির মধ্যে বাটিক প্রিন্ট।
বাটিক প্রিন্ট
দেখেন ভাই, বাটিক প্রিন্ট, দাম হচ্ছে মাত্র 350 টাকা।
মাত্র 350।
ভাই আমার এখানে অনেক শাড়ি, অনেক থ্রি পিস, অনেক কোয়ালিটি ভাই, আমি শুধু এক পিস করে জন্য স্যাম্পল দেখাই যাতে ভিডিওটা শর্ট টাইমে শেষ করতে পারি।
হাতে তো 12 হবে শাড়িগুলি।
100% 12 হাত এবং রং কষ 100% গ্যারান্টি ভাই।
এটার দাম কত রাখছেন ভাই?
এটার দাম ভাই মাত্র 350 টাকা। এটার মধ্যে ভাই কালার নাই, মাল আছে, যত পিস নিতে যায় তত পিস নিতে পারবে, কিন্তু কালার নাই।
350। এগুলি আনসেটিং হবে না? কালার নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আনসেটিং আনসেটিং।
আচ্ছা, আনসেটিং হবে এগুলি, তার জন্য এত কম দিতে পারতেছেন।
হ্যাঁ ভাই, এরপরে দেখা ভাই যে ম্যাচিং ব্লাউজ পিস সহ।
আচ্ছা, ম্যাচিং ব্লাউজ পিস সহ
হ্যাঁ ভাই, যেইখান থেকে নেক ভাই 500 টাকার নিচে ম্যাচিং ব্লাউজ পিস কোনো শাড়ি নাই, কিন্তু ভাই আমি দিমু ভাই মাত্র 400 টাকা।
চমৎকার কিন্তু কালেকশন,
দেখেন মাত্র 400 টাকা ম্যাচিং ব্লাউজ পিস সহ শাড়ি, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। অসাধারণ কিন্তু কালেকশন,
চারটা ডিজাইন আছে, প্রত্যেক ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে।
4টা করে কালার হবে না?
হ্যাঁ ভাই, মাত্র 400 টাকা ম্যাচিং ব্লাউজ পিস সহ শাড়ি।
মাত্র 400 টাকা। খুবই সুন্দর কিন্তু কালেকশন গুলি ভিউয়ার্স দেখেন, চমৎকার কালেকশন, মাত্র 400 টাকা।
দেখেন 100% রং কোচ গ্যারান্টি ভাই, না বেচতে পারলে চেঞ্জ আছে, কোনো টেনশন নাই।
ম্যাচিং ব্লাউজ পিস হবে, বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর দেখেন একদম ম্যাচিং ব্লাউজ পিস মাত্র 400 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স, মাত্র 400 টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এরপরে দেখাবো ভাই পাকিজা শাড়ি।
পাকিজা শাড়ি,
হ্যাঁ, আঁচলের মধ্যে পাকিজা লেখা থাকবে ভাই, মাত্র হচ্ছে পাকিজা দেখেন, এরকম পাকিজা দেখে দেখে নিবে।
পাকিজা লেখা থাকবে কিন্তু এরকম, অবশ্যই।
দাম হচ্ছে মাত্র 410 টাকা, মাত্র 410।
মাত্র 410 টাকা। খুবই সুন্দর কালেকশন, মাত্র 410 টাকা।
এরপরে ডিজিটাল দেখাবো, ডিজিটাল।
ডিজিটাল, অসাধারণ কালেকশন,
হ্যাঁ ভাই, ডিজিটাল হচ্ছে দেখেন ভাই, ডিজিটালের মধ্যে অনেক ডিজাইন কালার আছে।
অনেক ডিজাইন অনেক কালার হবে না ভাই?
হ্যাঁ, দাম হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা
মাত্র 500 টাকা দিচ্ছেন ভাই। যে দাম বলতেছেন এই দামে কি সবসময় দিতে পারবেন?
ভাই। যত পিস জয় কোনো সময় চাই ভাই 500 টাকা মাত্র ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু
সবসময় বরাবরের মতোই সবাই অফার দিয়ে মানে কম রেটে চেষ্টা করি দেওয়ার ভাই, কম রেটে কিনি কম রেটে বিক্রি করি।
অবশ্যই। আচ্ছা,
এরপরে দেখাবো ভাই অরিজিনাল শাহির 80-80 সুতার, সুতাটা ভাই সম্পূর্ণ 80 80 হবে, একদম চিকুন সুতা ভাই।
শাহির একেবারে চিকন সুতার হবে
হ্যাঁ, দাম হচ্ছে মাত্র 550 টাকা।
ভাই, কাপড়ের কোয়ালিটি বেটার হবে খুব।
অনেক ভালো কোয়ালিটি ভাই, অনেক ভালো কোয়ালিটি।
এই কাপড়গুলি
এগুলো ভাই 650 টাকা বিক্রি করে সব জায়গার মধ্যে, কিন্তু আমার এখান থেকে পাবে ভাই মাত্র 550 টাকা, একবারে চিকুন সুতার ভাই।
আচ্ছা মাত্র 550 টাকা, একেবারে চিকন সুতার মাত্র 550 টাকা।
হ্যাঁ ভাই, ভাই দরকার লাগলে হোম ডেলিভারি পাঠাবো, মাল চেক করবে, সুতা মুগদা যেটা বললে দিব, কাজে কর্মে ঠিক হইলে মাল নিবো, না মাল রিটার্ন দিয়ে দিব, কোনো সমস্যা নেই ভাই।
অবশ্যই কাপড়গুলো কিন্তু খুবই ভালো হবে, এগুলি পেয়ে যাচ্ছেন একবারে চিপ রেটে মাত্র পেয়ে যাচ্ছেন 550 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 550 টাকা।
খুবই সুন্দর কিন্তু collection, ম্যাচিং ব্লাউজ পিস সহ করা।
এরপরে ভাই matching blouse piece সহ শাড়ি, মাত্র ম্যাচিং ব্লাউজ পিস থাকবে শাড়ির সাথে।
আচ্ছা
এটা দাম ছিল ভাই 600 টাকা, এখন হচ্ছে 590 টাকা, 10 টাকা কমাই দিলাম।
মাত্র 590 টাকা।
দেখেন ভাই ম্যাচিং ব্লাউজ পিস।
আচ্ছা এছাড়া আপনার কাছে বেডশিট আইটেম আছে না?
হ্যাঁ, এবারে বাটিক বেডশিট আছে, 6 হাত 5 হাত আছে, বাটিক থ্রি পিস আছে ভাই।
আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
ভাই সর্বনিম্ন 5000 টাকা মাল নিবে, 500 টাকা অ্যাডভান্স করলে মাল পাঠাই দিব ভাই।
আর সরাসরি আসলে
সরাসরি আসলে ভাই যত বেশি ইচ্ছা তত বেশি নিতে পারবে, বিক্রি না করতে বলো ভাই 100% এক্সচেঞ্জ করতে পারবে ভাই।
আর বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।